তো সুন্দর মনের মানুষ নেই?
হুম। মনের মতন মানুষ যদি পাই, আল্লাহ দেয়, তাইলে বিয়ে শাদী করব।
আচ্ছা, তো কি সুন্দর মনের মানুষের সাথে দেখা হয় নাই?
না, হই নাই।
আচ্ছা আচ্ছা, তো কি মানে বিয়ে শাদী হয় নাই নাকি হবে?
বিয়ে শাদী হয় নাই ভাই, টাকার অভাবে বিয়ে শাদী হয় নাই, যৌতুক চাই কারণে।
আচ্ছা আচ্ছা, তো যৌতুক চাই, তো আপনি কি করতে চাচ্ছেন এখন?
হুম।
কি করতে চাচ্ছেন আপনি?
এখন চাই ভাই একটা সুন্দর মনের মতন মানুষ, যে দুটো ডাইল ভাত খাইতে পারবে, সেইরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু ডাল ভাত খাওয়াইলেই হবে, বেশি কিছু চান না কেন?
হ্যাঁ, বেশি কিছু চাই না, দুটো ডাইল ভাত খাইবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, সেই রকম যদি একটা মানুষ পাই তাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো এমনি লেখাপড়া হয়েছে নাকি?
লেখাপড়া করছি, 5 পর্যন্ত করছি।
আচ্ছা, আরবি পড়া জানেন?
আরবি পড়া জানি আর কি, কায়দা পড়ছি, কোরআন শরীফ পড়ি নাই।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা কয়টা করেছেন?
প্রেম ভালোবাসা গরিবের আর প্রেম ভালোবাসা ভাই, দিন আনে দিন খাই আর প্রেম ভালোবাসা।
তো দিন আনে দিন আনে কি?
দিন আনে পরের কাজ করি, যে যদি 500 টাকার কাজ হয় 250 টাকা দেয়, আর 600 টাকার করলে 300 টাকা দেয়, আর কি অর্ধেক অর্ধেক দেয়।
আচ্ছা আচ্ছা, তো পরের কাজ করেন।
হ্যাঁ।
তো বাবা নেই?
বাবা আছে আর কি, নাই, বিয়ে করে চলে গেছে আর কি, অনেক বছর আগেই বাবা চলে গেছে, মারে লইয়াই থাকে।
আচ্ছা আচ্ছা, মাকে নিয়ে থাকেন না?
হ্যাঁ, ভাইটা মাদ্রাসায় থাকে, একটা ভাই।
আচ্ছা, তো কি বলে আপনার মা?
মা বলে যে তোমার যেটা ভালো, তোমার যেটা পছন্দ সেইটাই করবা।
মানে কি ভালো কি পছন্দ আপনার?
পছন্দ ভাই একটা যে কোনো মানুষ যদি আমার বয়স হইলে অসুবিধা নাই, মনটা সুন্দর হইলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো মন সুন্দর হলে কি হবে আবার?
মনটা সুন্দর হইলে তার কাছে বিয়ে শাদী করব।
মানে তার সাথে বিয়ে শাদী করবেন, মানে মন সুন্দর হলে সব সুন্দর।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মন সুন্দর হলে আর কিছু চান না?
না, আর কিছু চাই না।
আচ্ছা, তো এই যে লেখাপড়া করেছেন 5 পর্যন্ত, ভালো লেখাপড়া করেছেন, তো এমনি আরবি